সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি গত পর্বে ডিওতে উল্লেখিত পণ্যের আংশিক বিলি বিতরণ নিয়ে আলোচনা করেছিলাম। অর্থাৎ একজন ডিওধারী ধরুন চল্লিশ মেট্রিক টন পণ্যের একটি ডিও এলএসডিতে নিয়ে গিয়ে দশ মেট্রিক টন পণ্য ডিওধারী উত্তোলন করেন। এই দশ মেট্রিক টন পণ্য এলএসডি থেকে যে আপনারা সরবরাহ করলেন, এটা ডিওতে কিভাবে দেখাবেন সে বিষয়টা নিয়ে গত পর্বে আলোচনা করেছিলাম। তো যাই হোক, ওই চল্লিশ মেট্রিক টন ডিওর মধ্যে দশ মেট্রিক টন পণ্য ধরেন যে গতকালকে ডিওধারী নিয়ে গেছে, অবশিষ্ট আছে ত্রিশ মেট্রিক টন। এই ত্রিশ মেট্রিক টন পণ্য ডিওধারী যখন নিয়ে যাবে, ওই দশ মেট্রিক টন পণ্য নিয়ে যাওয়ার পরে যেভাবে লিখে রাখছেন ডিওর অপর পৃষ্ঠায়, ঠিক একই সিস্টেমে ত্রিশ মেট্রিক টনের বেলাও লিখতে হবে। ক্লিয়ার? এবার ডিওধারী ডিওতে উল্লেখিত পণ্য যদি একদিনে নিয়ে যান, তো ডিওর প্রথম কপি পূরণপূর্বক ডিওধারীকে সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন। আর যদি সেটা আংশিক বিলি হয়ে থাকে, দেখা যায় যে চলো ওই যে চল্লিশ মেট্রিক টনের মধ্যে দশ মেট্রিক টন নিয়ে গেছে কালকে, আজকে নিয়ে গেল তিরিশ মেট্রিক টন, তো সেক্ষেত্রে কি করবেন? হ্যাঁ, আংশিক সরবরাহের ক্ষেত্রে ডিওধারীর পণ্য উত্তোলন শেষ না হওয়া পর্যন্ত গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা বা সংশ্লিষ্ট কর্মকর্তা ডিওর দ্বিতীয় ও তৃতীয় কপি নিজের কাছে রাখবেন, আর ডিওর প্রথম কপি ডিওধারী নিজে রাখবেন এবং প্রত্যেকবার পণ্য উত্তোলন এর সময় ওই এলএসডিতে দাখিল করবেন। কোন কপি? ডিওর প্রথম কপি। আর প্রত্যেকবারই কিন্তু ওই ডিওর পিছনে, ডিওর পেছনের পৃষ্ঠায় ওই কি করতে হবে, যতটুকু করে বিলি করছেন ততটুকু পূরণ করে দিতে হবে। ঠিক আছে? পণ্য সরবরাহ সম্পূর্ণ শেষ হয়ে গেলে এলএসডির ভারপ্রাপ্ত কর্মকর্তা বা সংশ্লিষ্ট কর্মকর্তা ডিওর প্রথম কপি পূরণপূর্বক চূড়ান্তভাবে ডিওধারীকে দিয়ে দেবেন।
এবার ডিওর প্রথম কপি তো দিয়ে দিলেন ডিওধারীকে, এবার ডিওর দ্বিতীয় ও তৃতীয় কপির কাজ কি? হ্যাঁ, কাজ আছে। সপ্তাহ শেষে ডিওর দ্বিতীয় কপি উপজেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়ে অথবা ডিও জারিকারী কর্মকর্তা, ডিও জারি মানে জারি কর্মকর্তা যাকে বলে আমরা বলি আর কি, এই জারি কর্মকর্তার কার্যালয়ে পাঠাতে হবে। কোনটা? ডিওর দ্বিতীয় কপি। আর ডিও তৃতীয় কপি অফিস কপি হিসেবে রাখতে হবে। এই হলো মোটামুটি ডিও নিয়ে আলোচনা। ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার ও শোনার জন্য। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।